নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ বুধবার, ঘড়িতে এখন বাজছে সকাল 9:50। সকালের অনেক কিছুই কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এলাম ছাদে, গাছগুলোতে একটু জল দেব আর গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে যাওয়ার জন্য। গাছের মধ্যে ফুল ফুটে থাকলে কত সুন্দর শোভা পায়, তাই না? আর এদিকে দেখুন, বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টি অল্প হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছিল। আবার যা রোদ্দুর হচ্ছে, না জানি আবার গরম পড়বে, কিন্তু কিছু তো আর করার নেই, সবই তো প্রকৃতির হাতে। প্রচণ্ড রোদ্দুর, ভাবছি গাছের টবগুলোকে একটু এদিক ওদিক করে সরিয়ে দেব, যেদিকে ছায়া আছে সেই জায়গাটাতে সরিয়ে রেখে দেব টবগুলো। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফুলগুলো না কেমন একটা হয়ে যায়। আজ একটা অ্যাডিনিয়াম ফুলও তুলে নিচ্ছি, আজ বুধবার তো, গণেশবাবুকে দেবার জন্য। আর সাথে কয়েকটা দূর্বাও তুলে নিয়েছি। ঠাকুর প্রণাম করে নিলাম। আর আমি অত কিছু জানি না, খুব সাধারণভাবেই আমি কিন্তু ঠাকুর প্রণাম করে থাকি। এখন দেখুন বসে পড়েছি ছোলা ছাতু নিয়ে। দোকান থেকেও কিনে নিয়ে আসা হয়, কিন্তু এই সিজনটাতে না এই একজন যায় তো এই বাড়ির সামনে দিয়ে ছাতুটা তৈরি করে দেয়, একদম সামনেই তৈরি করে দেয় ছাতুটা। ছোলাগুলো ভাজা থাকে, কতটা পরিমাণ নেওয়া হবে বলে দিলেই উনি ওনার মেশিনের সাহায্যে ছোলাটা ছাতু তৈরি করে দেন। আর এটা না একদমই পিওর হয়, খুবই ভালো হয়। অনেক সময় তো দোকানে নিলেও তো অন্য কিছু মেশানো থাকতে পারে, কিন্তু এটা সামনে তৈরি করে দেয়, এটা খুবই কিন্তু ভালো। এই ছাতুটাকে এখন ব্যবস্থা করে তো রাখতে হবে, তাই এখন সেইটারই বন্দোবস্ত করছি। রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, যে যার কাজেও বেরিয়ে পড়েছে। আমি এখন এই পনিরগুলো রান্না করব। পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর প্রত্যেক বুধবার মানে আমি যেহেতু নিরামিষ খাবার সাধারণত খেয়ে থাকি, খুব কম দিনই আমি আমিষ খাবার খাই, তো সেই কারণেই সপ্তাহে একটা দিন আমি পনিরটা রাখার চেষ্টা করি। তো এখন আজ যেহেতু বুধবার, সেই জন্য আজকে আমি পনিরটা রান্না করে নিচ্ছি। আর আজকে খুব সাধারণভাবেই পনিরটা রান্না করব। আজকে অল্প একটু আলু দেব পনিরটার মধ্যে, দিয়ে পনির পোস্ত করব। দেখি কেমন খেতে লাগে, কখনো ট্রাই করিনি, আজকে কেমন স্বাদ হয় তারই ট্রাই করছি।
এই যে এই রকম দেখতে হয়েছে। এবার কেমন স্বাদ হয়েছে সেটা তো বুঝতে পারছি না। এখন নিয়ে বসে পড়েছি। এই যে একটু রুটি ছিল, এই রুটিটা দিয়ে পনিরটা এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে। এটা প্রথমবার করলাম রান্নাটা, পনির আলু, অল্পই আলু দিয়েছি, পনির আলু দিয়ে পোস্ত। পোস্ত আমার খুব পছন্দের। এটা কেমন হয়েছে দেখি, বেশ ভালোই হয়েছে, মন্দ হয়নি। আপনারাও পারলে একদিন ট্রাই করে এভাবে দেখতে পারেন। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখন একেবারে চলে এসেছি সন্ধ্যার সময়। বেশ কিছু গাজর এনেছে, আপনাদের আগের দিন আমি দেখিয়েছি যে অনেক সবজি এনেছে, তো অনেকগুলো গাজর ছিল। শাশুড়ি মা বললেন তো অনেকগুলো তো গাজর রয়েছে, তো আজকে তো হালুয়া তৈরি করে নিলেই পারতে, সেজন্য এখন গাজরটাকে কুড়ে নিচ্ছি। কয়েকদিন হলো হালুয়াটা তৈরি করা হয়নি। গোটা শীতকাল ভোর কিন্তু আমাদের বাড়িতে হালুয়াটা রান্না হয়ে থাকে, মানে তৈরি করে থাকি।
দূর থেকে তুলবো তো মুখটা তোলো।
যেহেতু বেটুর একটু চোখের প্রবলেম আছে, তো চোখের সমস্যার জন্য তো গাজর খাওয়া খুবই উপকারী। আর ও না গাজরটা খেতে একদম পছন্দ করে না, সেজন্য ভাবি কিভাবে ওকে গাজরটা খাওয়াবো বা যে কোনো সবজি কিভাবে খাওয়াবো। যেমন মার কাছ থেকে শিখেছি ওই কুমড়োটার কিভাবে ফুলুরি করে খাওয়ানো যায়, তো সেই রকমই।
আজকে হবে গাজরের হালুয়া, সেটা কচুরির সঙ্গে পরিবেশন করেছি, আর আজকে হবে রুটির সঙ্গে।
তো গোটা শীতকাল ভোর প্রায়শই হয়েছে, অনেক কয়েকদিনই হয়েছে। আর এখন যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে, তো সারা বছরই গাজর পাওয়া যায়, কিন্তু শীতকালে যেভাবে পাওয়া যায় সারা বছর তো সেভাবে পাওয়া যায় না গাজরটা, সেজন্য এখন এটা তৈরি করছি। আর আপনারা ভাববেন আমার সামনে এখানে মিষ্টি কেন রাখা রয়েছে, এটা হচ্ছে ছানার জিলাপি। সকালের দিকে মানে দুপুরের দিকে মামা শ্বশুরমশাই এসছিলেন, দুপুরে লাঞ্চ করলেন আমাদের বাড়িতে, তো উনি মিষ্টিগুলো নিয়ে এসছিলেন। শাশুড়ি মা বললেন যে মিষ্টিগুলো খেতে তো ভুলে গেছো সবাই, আর সবাইকে দিতেও তো ভুলে গেছো। তো আমি বললাম যে সন্ধ্যের সময় দেবো ভেবেছি, সেজন্য আমি আর অত আর মাথাতেও ছিল না মিষ্টিগুলোর কথা। দিয়ে উনি সেজন্য দিয়ে গেলেন এখানে মিষ্টিগুলো, বললো খেয়ে নিও সন্ধ্যের সময়, তাহলে ভুলে যাবে, মাথা থেকে বেরিয়ে যাবে, সেই জন্য এই সামনেতে রাখা রয়েছে।
দূর থেকে তুলবো তো মুখটা তোলো।
আর তারপর সন্ধ্যের সময় গাজরগুলো কুড়িয়ে নেওয়ার পর রান্নাঘরে গেছিলাম। রান্নাঘরে গিয়ে এই যে পাঁপড় ভেজে নিলাম, দুই রকমের পাঁপড় ভেজেছি আজ। এই পাঁপড়গুলো দেখতে ছোট্ট থাকে আর তেলে দেওয়ার পর বেশ বড় বড় হয়ে যায়। দেখুন কতটা বড় হয়েছে।
আর অল্প কিছু আলুর পাঁপড় ছিল, এই আলুর পাঁপড়টা গত বছরের, এবছর এখনও একদিনও তৈরি করা হয়নি। দেখি একদিন সময় সুযোগ করে পাঁপড়টা তৈরি করব, মানে আলুর পাঁপড় তৈরি করব। আমার পরিবারের সকলে কিন্তু আলুর পাঁপড়টা খুব পছন্দ করে থাকেন। তো আলুর পাঁপড় তো তৈরি করতে হবে, কিন্তু একদিন একটু সময় করতে পারছি না। সকালের দিকটা খুবই কাজের চাপ থাকছে তো সেই জন্য। এবার ছুটি দিন থাকলে কি হয়, রান্নার তাড়াটা তো অত থাকে না, তাহলে সকাল সকাল ওটা তৈরি করে আবার ছাদে রোদ্দুরে মেলতে হয়, তো বেশি বেলা হয়ে গেলে তখন আর রোদ্দুরে একটা একটা করে পাতাতে না খুব কষ্ট লাগে। সেই জন্য দেখি ঈশ্বর কবে করান, ঈশ্বরের ইচ্ছাই তো সব কিছু। তো এখন চলে এলাম টিফিন করার পর, সন্ধ্যের সময় টিফিন করে নিয়েছি। এখন চলে এসেছি একেবারে রাত্রিবেলা। যে গাজরটা সন্ধ্যের সময় কুড়ে নিয়েছিলাম, মটরশুঁটি দিয়েছি আর অল্প কিছু কাজু দিলাম। আর দুধটা তো ঘন করে জাল দিয়েছি, আপনারা তো সকলেই জানেন গাজরের হালুয়া তৈরি করতে। তো গাজরের হালুয়াটা এখন তৈরি করে নেওয়ার পর তারপরে তৈরি করে নিচ্ছি রাত্রের জন্য রুটি। আর এখনকার গাজরগুলো না, শীতকালে যেমন গাজরগুলো একটু নরম হতো না, মানে অল্পতেই যেন মনে হতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত, কিন্তু এখনকার গাজরগুলো না অত তাড়াতাড়ি যেন সেদ্ধ হতে চাইছে না, আমার মনে হলো আজকে। তো সেজন্য গাজরের হালুয়াটা তৈরি করতে একটু সময়ই লাগলো অন্য দিনের থেকে। তো সেজন্য একেবারে রুটিটাও রাত্রে তৈরি করে নিচ্ছি। অন্যদিন কী করি, রুটিটা খাওয়ার আগেই ঠিক গরম গরম তৈরি করে সবাইকে পরিবেশন করে দিই, কিন্তু আজ যেহেতু একটু দেরি হয়ে গেল সেই জন্য একেবারে রুটিটা তৈরি করে নিয়ে এখন সবাইকে খাবারটা পরিবেশন করে দিচ্ছি। আর দুপুরে যে পনির পোস্তটা তৈরি করেছিলাম সেটাও আছে, আর এখন এই যে গাজরের হালুয়াও রয়েছে। এই দিয়েই আজকের রাত্রের ডিনারটা সবাই মিলে কমপ্লিট করে নেব। সবাইকে খাবার পরিবেশন করে দিয়েছি, এখন আমার নিজের খাবারটাও নিয়ে নিয়েছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে আগামী পর্বে। নমস্কার।